রাগ মানুষের একটি স্বভাবজাত বিষয়। অপ্রত্যাশিত কোনো কিছু দেখলে নিজের অজান্তে রাগ চলে আসে। অনেকে সামান্য কিছুতেই রেগে যায়। এই রাগ তার শরীর স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতি, তেমনই তো অনেক পাপের দুয়ারও তা খুলে দেয়। ক্রোধ অগ্নিস্ফুলিঙ্গর সাদৃশ্য, যা ঝগড়া বিবাদের সূত্রপাত ঘটায়। এটা মানব মনে প্রতিশোধের আগুন জ্বেলে দেয়, যা অনেক সময় খুন খারাপি পর্যন্ত নিয়ে যায়। বুদ্ধিমান মানুষ কখনো রাগকে লালন করতে পারে না, বরং রাগ আসলেও তা দূর করার ব্যাপারে সচেষ্ট থাকতে হবে, কারণ এই রাগই তার জীবনের অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। পরবর্তী সময়ে হাজারো চেষ্টা করেও তা পুষিয়ে নিতে পারে না, শুধু আফসোস করে বাকি জীবন কাটতে হয়, কাটাতে হয়। রাগ সামলানোর পদ্ধতি। রাগ যেহেতু স্বভাবজাত, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করার পদ্ধতি বলে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগান্বিত অবস্থায় অজু করতে, যা রাগ নিয়ন্ত্রণ ব্যবস্থাপনায় একটি উত্তম পদ্ধতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগ আসে শয়তানের পক্ষ থেকে। শয়তানকে তৈরি করা হয়েছে আগুন থেকে, আর একমাত্র পানির মাধ্যমে আগুন নেভানো সম্ভব। তাই তোমাদের মধ্যে কেউ যদি রাগান্বিত হয়, তখন তার উচিত অজু করা। এই হাদিসটি আবু দাউদের মধ্যে উল্লেখ আছে। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের প্রভাব থেকে বাঁচার জন্য অন্যান্য পদ্ধতি প্রয়োগের কথাও বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমন একটি কালেমা জানি যা পাঠ করলে ক্রোধ দূর হয়ে যায়, রাগ দূর হয়ে যায়, আর তা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি বিতাড়িত শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে ফানা চাচ্ছি। মুসলিম হাদিস নং 6317। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কারো রাগ হয়, তখন সে যদি দাঁড়ানো থাকে তবে যেন বসে পড়ে, যদি তাতে রাগ চলে যায় ভালো, আর যদি না যায় তবে সে যেন শুয়ে পড়ে। সুনানে আবু দাউদ হাদিস নং 4784। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন রাগান্বিত হয় তখন সে যেন চুপ হয়ে যায়। বুখারী ফিল আদাব 245 নং হাদিস, মুসনাদে আহমদ 3 নং খণ্ড 239 নং পৃষ্ঠা। তাছাড়া যখন বুঝে যাচ্ছেন আপনি রেগে যাচ্ছেন, তখন একেবারে প্রাথমিক অবস্থাতেই সেই পরিস্থিতি বা জায়গা দ্রুত ত্যাগ করুন, বা কারো সঙ্গে কথা বলতে গিয়ে রাগ হতে থাকলে প্রসঙ্গ পরিবর্তন করে ফেলুন, অথবা তার সঙ্গে সেই মুহূর্তে কথা বলা থেকে বিরত থাকুন। এ সময় কিছু মজার কিছু ভাবা, মনে মনে নিজেকে সান্ত্বনা দিতে পারেন বা অন্য পদ্ধতি গ্রহণ করতে পারেন এবং নিজেকে অস্থিরতা কমানোর জন্য যা কিছু দরকার তা করে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি শক্তিশালী নয় যে ব্যক্তি কুস্তি লড়ে অপরকে ধরাশায়ী করে, বরং প্রকৃতপক্ষে সে ব্যক্তিই শক্তিশালী যে রাগের সময় নিজেকে সংবরণ করতে পারে। হাদিসের এবারত হচ্ছে এভাবে, লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। সহিহ বুখারী হাদিস নং 6809। সুপ্রসিদ্ধ ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি রাগকে এক ধরনের আত্মিক রোগ বলে আখ্যায়িত করেছেন।